হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে আমার ব্লগটি শুরু করছি আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সকালের সব কাজ সেরে চলে এসেছি। সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, ভাত, ডাল সিদ্ধ আর আলু ভাজা। হাই ফ্রেন্ডস, চলো এখন যাই। আমার মেশিনটা খারাপ হচ্ছে তাই আনতে যাচ্ছি। এখন দিয়ে পাঠিয়েছিলাম, এখন আনতে যাব, চলো যাই।
এই যে বন্ধুরা, চলে এসেছি এবার মেশিনের দোকানে।
দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি।
দেখো এখানে কত মেশিন, তাই না? সব মেশিন ঠিক করা হয়ে গেছে, এবার নিয়ে বাড়ি চলে আসছি। রাস্তার সাইডটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই রাস্তাটা না নতুন হয়েছে, কিন্তু রাস্তাটা দেখতে ভালো হলে হবে কি, এখানে প্রচণ্ড মেশিনটা ঠিক করে নিয়ে এসে রেখেই রেডি হয়ে গেলাম মাল দিয়ে আসতে।
আর চলো আমি রেডি, এখন বেরিয়ে যাই। এই দেখো বন্ধুরা, রেডি, মাল ব্যাগে ভরেও নিয়েছি কুর্তিগুলি। আর এই দেখো এখানে কতগুলি এমনি এমনি আছে, এখনো হয়নি, এগুলি সবই চলো বন্ধুরা, এই যে মাল দেখো। চলে এসেছি ফ্রেন্ডস এখন বাড়ি, মাল দিয়ে কিছুক্ষণ বসে থেকে কথা টথা বলে চলে এলাম। চলো দরজা খুলে নিই, তালা দেওয়া, এই যে চাবি হাতে, চাবি হাতে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং subscribe করে দিও। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আজকের মতো এটুকু।